আসসালামু আলাইকুম। আজ বানাবো ফ্রুটস জেলো আইসক্রিম। আজকে আমি এখানে ফ্রুট জেলো আইসক্রিমের জন্য এখানে নানা ধরনের ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে এটা আপেল কুচি করে নিয়েছি, কলা নিয়েছি, এখানে কমলা নিয়েছি, কিউই নিয়েছি, আর এই তো মানে যতটা একটা লাল, এখানে লাল মালটা আছে, আমি একটা লাল মালটাও নিয়েছি। মালটার সাইজটা অনেক বড়। এই এভাবে মানে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে। এভাবে আমি গ্লাসের মধ্যে ফ্রুটসগুলো সাজিয়ে নিচ্ছি। আর এখানে যত রকমের ফ্রুটস আছে এভাবে দিয়ে দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে মাঝখানে কলাগুলোকে এখন ছোট ছোট করে কেটে এভাবে দিয়ে দিলাম, কলাটা মাঝখানে দিয়ে দিলাম। প্রত্যেকটার মধ্যে আমি এভাবে কলাটা দিয়ে দিব। তারপর আবার এভাবে কিছু ফ্রুটস দিয়ে দিব। দেখতে খুবই সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। সবগুলো গ্লাসে আমি এভাবে ফ্রুটসগুলো সাজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে ফ্রুটসগুলো সব যেভাবে দেখতে সুন্দর লাগে আমি ওভাবে দিয়ে দিয়েছি। ফাঁকা আছে, ফাঁকার মধ্যে জেলোটা চলে গেলে দিয়ে দিয়েছি। এখন চলুন আমরা জেলো তৈরি করতে চলে যাই। এখানে আমি পানি নিয়ে নিয়েছি, এখানে আমি দুই কাপ পানি দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব চিনির গুঁড়া। আর গুঁড়া না দিয়ে চিনিটাও দিতে পারেন। আমি একটু গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। এখন আমি এখানে জেলো পাউডার নিয়ে নিয়েছি। এই জেলোটা আমি ফ্ল্যাগোরা ফ্লেভার নিয়েছি। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো জেলো নিতে পারেন। আর কালারটা তো আপনাদের পছন্দ, ফ্লেভার যেটা কমলা থাকে, তারপরে এটা স্ট্রবেরি ফ্লেভার। আমার স্ট্রবেরিটা খুবই ভালো লাগে, তাই আমি স্ট্রবেরি ফ্লেভারটা নিয়ে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু গরম করব। একেবারে বলক না আসলেও চলবে, আবার আমি বলক দিয়ে দিব। এখানে আমার পুরো এক কাপ চিনি লেগেছে, আমি এক কাপ চিনি। মিশ্রণটা তৈরি হয়ে গেছে।
সবগুলো গ্লাসে জেলো দেওয়া হয়ে গেছে। এখন এটা সেট হওয়ার জন্য আমি রেখে দিব। এখন যেহেতু একটু গরম আছে, তো একটু ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব, এটা সেট হয়ে যাবে। দুই তিন ঘন্টা রাখলে খুব ভালো হয়, যতক্ষণ ইফতার পর্যন্ত যতটুকু সম্ভব হলেই এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার jello ice cream, jello fruits ice cream. ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যে দেখতে পাচ্ছেন যে সেট হয়ে যাচ্ছে, পড়তেছে না।
হুম। এটা পড়বে,
হুম, সামনে আগাও, পড়ে যাবে না।
এটা পড়ে যাবে। হুম।
পড়লে কি হবে তোমার, মানে এটা ঢাললে আরো সুন্দর লাগবে দেখতে, বুঝছো? ঢালা এটা এভাবে আর কি ঢালা যেত। যাই হোক,
দেখি এটা ডাল দিব।
না পড়বে না, কারণ কি মাঝখানে এই যে মাঝখানে এই ঢেউটার জন্য পড়বে না, ঠিক আছে?
হুম।
কারণ এর মাঝখানে তো ইয়া চাপানো, তাই
হুম।
নাইলে পড়তো।
ফালাইয়া ছাড়বা, পড়বো না।
কিন্তু।